সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে এমন একটি আমল সম্পর্কে আলোচনা করব যে আমলটি আপনি সঠিক নিয়মে করতে পারলে যে কেউ আপনাকে পাগলের মতো ভালোবাসবে, এক কথায় আপনার বাধ্য হয়ে যাবে
ইনশাআল্লাহ।
তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঠিক নিয়মে আমলটি করার চেষ্টা করবেন। অনেক স্বামী স্ত্রীর মধ্যে অমিল দেখা যায়, স্বামী স্ত্রীর কথা শোনে না, স্ত্রী স্বামীর কথা শোনে না। তো ওই সব স্বামী স্ত্রী এই আমলটি করতে পারেন। যদি স্বামী এই আমল করে তাহলে স্ত্রী বাধ্য হয়ে যাবে, আর স্ত্রী এই আমল করলে স্বামী বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। এক কথায় যার জন্য এই আমল করবেন সে আপনার বাধ্য হয়ে যাবে। যদি সন্তান অবাধ্য হয়, সন্তানের জন্য এই আমল করলে সন্তান আপনার বাধ্য হয়ে যাবে। যদি বন্ধুর জন্য এই আমল করেন, বন্ধু আপনার বাধ্য হয়ে যাবে। যার জন্য এই আমলটি করবেন সেই আপনার বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। এটি একটি পরীক্ষিত কোরআনি আমল, এই জন্য কেউ এই আমলকে অবৈধ সম্পর্কের জন্য ব্যবহার করবেন না। সর্বপ্রথম পাক পবিত্র হয়ে ওযু গোসল করে আমলটা শুরু করতে হবে। আমলের মাঝে কারো সাথে কথাবার্তা বলা যাবে না। আমলটি শুরুর পূর্বে আপনার সামনে যে কোনো মিষ্টি দ্রব্য জিনিস রেখে নেবেন, সেটা মিষ্টি হতে পারে অথবা চিনি হতে পারে, যে কোনো মিষ্টি দ্রব্য জিনিস আপনার সামনে রেখে নেবেন। নেওয়ার পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এই দুইটা একদমে পড়তে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম একদমে পড়তে হবে। এগারো দমে এগারো বার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে হবে। আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহর মাঝখানে দম ফেলানো যাবে না। এগারো দমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করার পরে যে কোনো দরুদ শরীফ এগারো বার পাঠ করতে হবে। এরপর বিসমিল্লাহ সহকারে বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে সূরা ফাতিহা চল্লিশ বার পাঠ করতে হবে। প্রত্যেকবার সূরা ফাতিহা পাঠ করার পরে আপনার সামনে যে মিষ্টি দ্রব্য জিনিস থাকবে ওটার উপরে ফু দিতে হবে। অর্থাৎ চল্লিশ বার সূরা ফাতিহা পড়ে ওই মিষ্টি দ্রব্য জিনিসের ওপর চল্লিশটা ফু দিবেন। একবার পড়া শেষ হবে, একবার ফু দিবেন। দ্বিতীয়বার সূরা ফাতিহা পুরাটা শেষ হবে, তখন আবার ফু দিবেন। এইভাবে চল্লিশ বার পড়বেন এবং চল্লিশ বার ওই মিষ্টি দ্রব্য জিনিসের ওপরে ফু দিয়ে দিবেন। যখন সূরা ফাতিহা চল্লিশ বার পড়া শেষ হবে তখন পূর্বে যে দুরূদ শরীফ এগারো বার পড়েছিলেন ওই দুরূদ শরীফটাই পুনরায় এগারো বার পাঠ করতে হবে। এগারো বার যখন পাঠ করা হয়ে যাবে তখন এবার আবার ওই মিষ্টি দ্রব্য জিনিসের ওপরে একবার ফু দিয়ে দিবেন। ফু দেওয়ার পরে আপনি যাকে বাধ্য করতে চাচ্ছেন তাকে ওই মিষ্টি দ্রব্য জিনিসটা খাওয়াতে হবে। আপনি যে কোনোভাবে খাওয়াতে পারেন। যদি চিনির উপরে আমল করেন, চিনি দিয়ে শরবত করে খাওয়াতে পারেন, অথবা যে কোনো জিনিস রান্না করে খাওয়াতে পারেন। আপনি যেভাবেই পারেন ওই ব্যক্তিকে ওই মিষ্টি, যে মিষ্টিটা পড়েছেন ওই মিষ্টি দ্রব্য জিনিসটা খাওয়াতে হবে। এটা চিনি পড়া হতে পারে অথবা মিষ্টি পড়া হতে পারে। যেই জিনিসটার উপরে আপনি আমল করেছেন ওই মিষ্টি জিনিসটা তাকে খাওয়াতে হবে। তাহলে সে আপনার বাধ্য হয়ে যাবে, সে আপনার কথা মতো চলবে, সে আপনার কথা শুনবে, আপনি যা বলবেন তাই শুনবে। সম্মানিত দর্শক ও শ্রোতা, এই আমলটির আরও বেশি ফজিলত পেতে আমলটির শুরুতে দুই রাকাত নফল নামাজ পড়ে নেবেন। দুই রাকাত নফল নামাজ পড়ে যদি এই আমলটি করেন তাহলে এই আমলটি আরও কার্যকর হবে ইনশাআল্লাহ। এই জন্য আপনারা দুই রাকাত নফল নামাজ পড়ে এই আমলটি করার চেষ্টা করবেন। এই আমলটি এমন সময় করবেন যেই সময় আপনার আশেপাশে কেউ থাকবে না, কেউ আপনাকে বিরক্ত করবে না। এই রকমভাবে একাকিত্ব এই আমলটি করলে আপনি এই আমলের পরিপূর্ণ ফজিলত অর্জন করতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআনি আমল করার তৌফিক দান করুন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ারের মাধ্যমে আপনার অপর বন্ধুদের কাছে পৌঁছে দিবেন। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।